নমস্কার দর্শকবৃন্দ, আমাদের রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য আবার ছুটি ঘোষণা করা হলো এবং সেই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করলো West Bengal Board of Primary Education। তো আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে কতদিন ছুটি এবং কী কারণে ছুটি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আজকে, অর্থাৎ 22/1/2024 তারিখে। নম্বর 65/WBBPE/2024/16S02/2023। দেওয়া হয়েছে চেয়ারম্যান অথবা chairperson district primary school council অথবা primary school council all district, সমস্ত জেলার ক্ষেত্রে। সাবজেক্ট হচ্ছে closure of primary schools physically attached with the secondary schools which are selected as venue for মাধ্যমিক পরীক্ষা 2024 on the day of মাধ্যমিক পরীক্ষা 2024। অর্থাৎ যে সমস্ত প্রাথমিক বিদ্যালয় মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলির সঙ্গে একই প্রেমিসেসের মধ্যে রয়েছে, অথচ সেই সমস্ত স্কুলে মাধ্যমিক পরীক্ষার ভেন্যু হয়েছে, সেই সমস্ত স্কুলে কিন্তু মাধ্যমিক পরীক্ষার দিনগুলি কিন্তু সম্পূর্ণরূপে ছুটি থাকবে, সেরকমই জানানো হয়েছে। এখানে মূল বিজ্ঞপ্তিতে যেটা বলা হয়েছে, sir or madam, as requested by the honourable President of the West Bengal Board of Secondary Education WBBSE to the Honourable President of the West Bengal Board of Primary Education in his letter vide number 02 dated 22/1/2024, I am directed to inform you that all the primary schools which are exclusively physically attached with the secondary schools selected as venues for Madhyamik Pariksha AC 2024 by the WBBSE will remain closed on the days of Madhyamik Pariksha 2024 so that the standard operating procedure SOP of the Madhyamik Pariksha 2024 could be observed. অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের যে প্রেসিডেন্ট, অনারেবল প্রেসিডেন্ট, তিনি প্রাইমারি বোর্ডের যে প্রেসিডেন্ট রয়েছেন তাকে একটা নোটিফিকেশান দিয়েছিলেন বা তাকে একটা চিঠি দিয়েছিলেন, যেটার নম্বর হচ্ছে 02, যেটা 22 তারিখে দেওয়া হয়েছে। এবং সেখানে বলা হয়েছে যে প্রত্যেকটি primary school, যে স্কুলগুলি মাধ্যমিক ভেন্যু হবে, মাধ্যমিক পরীক্ষা 2024-এর ভেন্যু হবে, এই রকম কোনো স্কুলের সঙ্গে একই প্রেমিসেসে যদি থেকে থাকে, সেই সমস্ত প্রাইমারি স্কুলগুলি কিন্তু মাধ্যমিক পরীক্ষা চলাকালীন, অর্থাৎ প্রত্যেকটি দিন, অর্থাৎ যে কদিন পরীক্ষা হবে সেই কদিন কিন্তু প্রাথমিক বিদ্যালয়গুলি সম্পূর্ণরূপে বন্ধ থাকবে, এরকমটাই বলা হয়েছে, যাতে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওরটা ঠিকঠাকভাবে মেনটেন হয়। You are requested to do the needful at the earliest, thanking you. তারপরে এখানে সিগনেচার আছে, সিনসিয়ারলি Secretary, West Bengal Board of Primary Education। এবারে ডেটগুলো এখানে বলে দেওয়া হয়েছে, 2 তারিখ ফেব্রুয়ারি, 2 তারিখ, 3 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ এবং 12 তারিখ, অর্থাৎ এই 8 দিন কিন্তু প্রাথমিক বিদ্যালয়গুলি কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ থাকছে, এরকমটাই জানানো হয়েছে এই বিজ্ঞপ্তির মাধ্যমে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।